নাবালিকা মেয়ের বিয়ে আটকালো চাইল্ড লাইন ও পুলিশ। বেটি বাঁচাও বেটি পড়াও এই স্লোগানকে সামনে রেখে বক্সনগর কলমচৌড়া থানার পুলিশ ও চাইল্ড লাইনের সহযোগিতায় 16 বছরের নাবালিকা তানিয়া আক্তারের বিয়ে আটকালো। শনিবার রাতের অন্ধকারে গোপনে পরিবারের পক্ষ থেকে তার 16 বছরের নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার পরিকল্পনা করেন। এই খবরটি চাইল্ড লাইন ও কলমচৌড়া থানার পুলিশের কাছে আসতেই রাত 8 ঘটিকার সময় জাহাঙ্গীর আলমের বাড়িতে বিয়ে চলাকালীন সময়ে পুলিশ হাজির হয়ে বিয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। ঠিক ওই সময়ে পুলিশ বর আসার আগেই এই বিয়ে বন্ধ করে দেন। জানা যায়, নাবালিকার বাবা জাহাঙ্গীর আলম ও কাকা এবং পিসি তার মায়ের অনুপস্থিতিতে নাবালিকা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এই বিয়ে জোরপূর্বক আশাবাদী এলাকার নূর আলম নামে পেশায় জেসিবি ড্রাইভারের যুবকের সাথে বিয়ে দেওয়ার প্রস্তুতি করেন। কলমচৌড়া থানার এসআই অরুণ দেব বর্মা ও বিএসএফ ও চাইল্ড লাইন কর্মকর্তারা গিয়ে বিয়ে বন্ধ করার নির্দেশ দেন। নাবালিকা মেয়ের সাথে কথা বলে জানতে পারা যায়, তার বয়স সবেমাত্র 16 বছর। এখন তার পড়ার বয়স, সে সম্পূর্ণ বিয়ে করতে অনিচ্ছুক। তারপরেও ওই দজ্জাল পিসি ও বাবা এবং তার কাকা ওই নাবালিকা মেয়েটিকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি হন। টেক। এখন তার পড়ার বয়স, সে সম্পূর্ণ বিয়ে করতে অনিচ্ছুক। তারপরেও ওই দজ্জাল পিসি ও বাবা এবং তার কাকা নাবালিকা মেয়েটিকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হন। নাবালিকা মেয়েটি সোনামুড়া মাদ্রাসায় নবম শ্রেণীতে পড়ুয়া। শনিবার রাতেই তার বিবাহ হওয়ার কথা। বর যাওয়ার আগেই পুলিশ ওই ঘটনাস্থলে গিয়ে বিয়ে বন্ধ করে দেন এবং পরিবারকে কড়া নির্দেশ দেওয়া হয়, এই বিয়ে 18 বছর হওয়ার আগে যদি হয়, তাদের বিরুদ্ধে কঠোরই আইনি ব্যবস্থা। টেক। বর যাওয়ার আগেই পুলিশ ওই ঘটনাস্থলে গিয়ে বিয়ে বন্ধ করে দেন এবং পরিবারকে কড়া নির্দেশ দেওয়া হয়, এই বিয়ে 18 বছর হওয়ার আগে যদি হয়, তাদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। বক্সনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক তাফাজ্জল হোসেন বিধায়ক হওয়ার পর থেকেই বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে নাবালিকা মেয়েকে যাতে কম বয়সে বিয়ে না দেওয়া হয়, তাদের পিতামাতাকে কড়া হুঁশিয়ারি দেন। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বক্সনগরের সম্পূর্ণ নাবালিকা মেয়ে বিয়ে বন্ধ হয়ে গেলেও মাঝে মধ্যে রাতের অন্ধকারে তাদের পিতামাতা বিয়ে দেওয়ার চেষ্টা করে। পুলিশ ও তৎপরতার সহিত ওই নাবালিকা মেয়ে বিয়ে যাতে বন্ধ করা যায়, সেদিকে সম্পূর্ণ কাজ করে থাকেন। এইভাবে যদি কঠোরভাবে সামাজিক ও নেতৃত্ব, পুলিশ ও প্রশাসনের তরফ সতর্ক থাকে, তাহলে এই নাবালিকা বিয়ে বন্ধ হয়ে যাবে।
দেখতো, মানে তারা আইয়া একবারে বিয়ে করে নিয়ে যাবো, এদিকে রাখা যেত না। এটার মধ্যে আছে কেডা কেডা আমারে কন একটু।
বিয়ের ঘটক আমি জানি না।
ঘটক যে হোক, এটার মধ্যে তোমারে চাপছি নাম কও, কি কি হয় তোমার?
আমার হুবু, কাকা, বাবু।
হ্যাঁ, তারাই।
আর বাইরের মানুষ ছিল, ঘটক ছিল।
বাইরের মানুষের তীরে তো পরে ধরতেছি।
চিনি না।
আচ্ছা যাক, তুই কো আবার তোর কর থেকে।
16 বছর।
এমনিতেই কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসাতে পড়ছি।
আর কি শুনছেন? এইটাই।
ইচ্ছা আসলো, কোনো পড়াইছে না আমারে।
কি কারণে পড়াইতেছে না?
মা বাড়িতে নাই, বাড়িতে কেউ নাই।
তো নাম?
তানি একটা।
বাড়ি কোন জায়গাতে?
রহিমপুর উত্তরপাড়া 1 নম্বর ওয়ার্ড।
বাবার নাম?
জাহাঙ্গীর আলম।